সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আমরা বাংলাদেশের আনাচে কানাচে অসহায় দরিদ্র পরিবারের প্রতিবেদন করে বেড়াই। তো সেরকমই আজ অসহায় একটি বোন দাঁড়িয়ে আছে সামনে। তো আমরা কথা বলবো এই বোনটির সঙ্গে এবং চেষ্টা করব তার জীবনের গল্প জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য। দুটি সন্তান নিয়ে সে অতি কষ্টে আছে, তার জীবনের গল্পটি আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন দর্শক, আমরা কথা বলি এই বোনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, একটু জোরে কথা বলবেন। আপনার নাম কি?
আমার নাম সুমনা।
সুমনা আপা, খুব সুন্দর নাম, আপনিও দেখতে খুব সুন্দর।
জি।
তো আপনার জীবনে কি কষ্ট আমাদেরকে একটু যদি বলতেন।
আমার জীবনের কষ্ট, আমার বাপের বাড়ি আমি অনেক কষ্ট করছি ছোট থেকে। বাবার বাড়ি ঠিকমতো খেতে পারিনি, মানুষের বাসায় বাসায় কাম করছি, মানুষের বাসায় কাম করছি। আমার আব্বু সেরকম ইনকামদারি মানুষ না, আমার আব্বু অসুস্থ। আমার আম্মু আমাদের সারা জীবন কাম করে খাওয়াইছে, আমরাও কাজ করে খাইছি। এখন শ্বশুর বাড়ি আসছি, স্বামী নাই, স্বামী হালাই হয়ে গেছে। এখন দুটা বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি।
আপনার বাবার বাড়িতে আপনি কি ধরনের কষ্ট করেছেন?
কষ্ট করছি, ঠিকমতো খেতে দিতে পারি নাই, মানুষের বাড়ি কাজ করে কাজ করে খাইছি। মা সেরকম খাওয়াইতেও পারে না, লেখাপড়াও সেরকম করি নাই, কারণ ছোট থেকেই বাসা বাড়ি কাম করে খাইছি, গার্মেন্টসে চাকরি করছি, এমনি সেমনি অনেক জায়গায় কাজ করছি আমি, কাজ করে তারপর আমরা খাইছি।
আপনার কয় ভাই কয় বোন?
আমাদের ভাই নেই, আমরা চারটা বোন আর আমার মা বাবা।
তো বোনদের মধ্যে কি আপনি সবার বড় না ছোট?
আমি মেজো।
মেজো।
জি।
তো আপনাদের চার বোনের কি বিয়ে শাদী হয়েছে?
জি, চার বোনের বিয়ে হয়েছে।
তো আপনার তিন বোন কি ভালো আছে?
তিন বোন ভালো নাই সেরকম, সবারই একই রকমের কষ্ট। সবাই আর কি বাসা বাড়ি কাজ করে ভাত খায় এখনও ঢাকা শহরে। আর আমি তো এই দেশে আইসা স্বামী ছাড়া পড়ে রয়েছি।
আপনিও কি ঢাকা ছিলেন?
জি।
আচ্ছা, তো আপনি আপনার বোনেরা, বোন জামাইরা তারা কি করে?
বড় বোন জামাই আগে কাজ করতো গার্মেন্টসে, এখন বর্তমানে কিছুই করে না, বাসায় বসে থাকে। ছোট বোন জামাই গার্মেন্টসে চাকরি করতো, এখনও রিক্সা চালায়। আর সেজো বোন জামাই নাই, হালায় থুয়ে চলে গেছে।
ফালাই থুয়া চলে গেছে।
জি।
তো আপনার সে জীবন কিভাবে চলে?
ও বাসা বাড়ি কাজ করে চলে।
বাসাবাড়ি কাজ করে চলে।
জি।
তো আপনার, আমরা জানি সাধারণত মেয়েরা বাবার সংসারে সুখ করে, স্বামী সংসারে অনেক মেয়েরা সুখ করে, অনেক মেয়েরা দুঃখ করে, মানে কষ্ট কষ্ট করে।
জি।
তো আপনি আপনার বাবার সংসারে কেন কষ্ট করলেন? আপনার বাবার কি আপনাদেরকে ঠিকমতো খাওয়াইতে পড়াইতে পারে না? তার কি ইনকাম ছিল না?
জি না,
তাহলে কি করতো সে?
সে রিক্সা চালাইতো ঢাকায়। যখন রিক্সা চালাতো তখন সে অনেক অসুস্থ, হ্যাঁ অ্যাপেন্ডিক্সের অপারেশন হওয়ার পরে এখন কোনো কাজ করতেই পারে না।
আপনার মা কি করতো?
আমার মা হোস্টেলে কাম করতো।
হোস্টেলে।
জি।
তো হোস্টেলে কাজ করে যা আয় করতো তা দিয়ে কি আপনাদেরকে তিন বেলা খাওয়াতে পড়াতে পারতো?
খুব কষ্ট হইতো, খাওয়াতে হইতো।
খুব কষ্ট হইতো।
জি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কেমন আছেন এখন? এখন আপনি কেমন আছেন?
এখন আমি খুব কষ্টে আছি।
ঢাকা থেকে কবে আসছেন আপনি?
ঢাকা থেকে এখানে আসছি প্রায় ১ বছরের মতো।
এক বছরের মতো।
জি।
তো এক বছর কি আপনার স্বামীর সঙ্গে আছেন?
না, তার আগের থেকেই আমার সাথে এর লাগে সম্পর্ক নাই।
সম্পর্ক নাই কত বছর স্বামীর সঙ্গে?
এই ২-৩ বছর।
2-3 বছর। তো আপনার স্বামীর সঙ্গে 2-3 বছর সম্পর্ক নাই কেন?
তার সাথে সে অন্য সব বাজে নেশা করতো, তাই তাকে থুয়ে ফালাই আইছি।
কি ধরনের বাজে নেশা করতে একটু বলেন না আমাদেরকে গল্প আকারে।
নেশা করতো, গাঁজা খাইতো, সিগারেট বিড়ি খাইতো, এগুলো তো আমার ফ্যামিলি বা আমরা অনেক গরিব হইতে পারি, এগুলো নেশা পানি আর কি আমাকে পছন্দ না, তাই ছাইরাইছি।
আচ্ছা, যখন আপনাদের বিয়েটা হয়েছে, আপনি কি ভালোবেসে বিয়ে করেছেন তাকে, না আপনার বাবা মা পছন্দ করা ছেলেকে আপনি বিয়ে করেছেন?
আমার মামা পছন্দ করে আমাকে বিয়ে দিছে, আমার মারও পছন্দ না, আমার বাবারও পছন্দ না, আমার মামা আমাকে পছন্দ করে বিয়ে দিছে।
মামা পছন্দ করে বিয়ে দিছে।
জি।
তো আপনার স্বামী যে নেশাপানি করে, তো বিয়ের আগে আপনারা কি সে ধরনের কোনো খোঁজ খবর নিয়েছিলেন বা ভালো মন্দ যাচাই বাছাই করেছিলেন?
যাচাই আমার মামা করছিল, আমার মামা বলছে যে ভালো ভালো।
ভালো। তো আপনার বিয়েতে কোনো কত টাকা কাবিন হয়েছিল?
আমি কাবিনের কথা কিছু বলতে পারি না, আমার মামা জানে।
আপনার মামা জানে।
জি।
তো আপনার মামা আপনার জীবনটা এভাবে নষ্ট করে দিল কেন?
তা তো জানি না যে হ্যাঁ কী কারণে নষ্ট করছে।
আচ্ছা, এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ কল্পনা এখন আমার দুই মেয়ে নিয়ে আমি একটু ভালো চলতে চাই, ভালো খেতে চাই, যেন ভালো থাকতে পারি, এটাই আমার পরিকল্পনা। আর দুইটা মেয়ের লেখাপড়া করে মানুষের মতো মানুষ করতে চাই।
আচ্ছা আচ্ছা। তো আপু, আপনার স্বামীর সাথে কি আপনার একেবারে ছাড়াছাড়ি হয়ে গেছে?
না, ছাড়াছাড়ি হয় নাই, কিন্তু সে আমার খবর নেয় না, আমিও তার খবর নেই না।
কেন?
কেন নেই না? সে তার বাড়িতে আমার ফালায় থুয়ে অনেক দিন আগে চলে গেছে, সে বাড়িঘর চিনেই দিয়ে চলে গেছে।
তা
এখন আমি তার বাড়িতেই থাকি, কিন্তু সে আসে না।
সে আসে না।
না।
তার সাথে যোগাযোগের কোনো চেষ্টা করেছিলেন?
যোগাযোগ চেষ্টা করছি, তার ফোন নাই, ফোনও নাই, তার নাম্বারও নাই,
এখন ফোন নাই এই কথা বলা যাবে না। এখন মোটামুটি যে দিনে না দিন খায় বা একজন রিক্সা চালক, যে যারা ভিক্ষা করে খায় তাদের কাছেও ফোন আছে।
তার কাছে ফোন নাই। আর সে কোনোদিন ফোন দিয়ে জিজ্ঞাসা করে না যে আমরা দুইটা মেয়ে নিয়ে আমি কেমন আছি।
তাই তো আপনার কোনো সাহায্য, আমাদের এই প্রতিবেদন যারা দেখে তারা তো তাদের কাছে দোয়া করি, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আরও দেয়।
জি।
আমাদের এই প্রতিবেদনগুলো যারা দেখে তারা অনেক সময় ওই যারা দুঃখী, যারা কষ্টে আছে তাদেরকে কিছু কিছু সাহায্য এবং সহযোগিতা করে। তো আপনার যদি তাদের কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চাওয়ার আছে,
আমি বলি তারা যেন আমাকে সাহায্য করে, আমি যেন আমার দুইটা মেয়েকে নিয়ে লেখাপড়া করাইয়া মানুষ করতে পারি, আমি যেন নিজেও ভালো থাকতে পারি।
কি ধরনের সাহায্য সহযোগিতা চান আপনি?
আমাকে যদি কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করে আমি অনেক খুশি হব।
আপনার সন্তানদেরকে আপনি কি বানাতে চান? আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন আমার বড় মেয়েকে আমি একটা ডাক্তার বানাইতে চাই।
তো আপনার কি সেই তৌফিক আছে?
জি না, আমাকে যদি কেউ সাহায্য করে আমি অনেক খুশি হইয়া লেখাপড়াও করতে পারবো, ডাক্তারও বানাইতে পারবো।
আপনার নামটা যেন কি?
সুমনা।
সুমনা। প্রিয় দর্শক, সুমনার স্বপ্ন তার দুইটা সন্তান, তার স্বামী কাছে নেই এবং স্বামী কোথায় আছে সেটা সে জানেও না। আজকে 3-4 বছর তার কাছ থেকে তার স্বামী বিচ্ছিন্ন। তো দর্শক, আপনারা জানেন আমরা দেশের আনাচে কানাচে যারা অসহায় নারী তাদেরকে তুলে ধরি। তো দর্শক, আপনারা যদি সুমনাকে সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। আমরা ভিডিওর মাধ্যমে সুমনার নাম্বার দিয়ে দিব। সুমনার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনাদের সাধ্য অনুযায়ী যে যা পারেন সুমনাকে সাহায্য এবং সহযোগিতা করলে হয়তো সুমনা তার স্বপ্নটা ভবিষ্যতে বাস্তবায়ন করতে পারবে। কারণ তার দুটা সন্তান। এখন সাধারণত স্বামী কাছে না থাকলে সন্তানদেরকে মানুষ করাটাই টাফ। সেই কষ্টে এবং সেই দুঃখে সে আজকে প্রতিবেদন করতে এসেছে। আচ্ছা সুমনাপা, আপনার সাথে যদি আমাদের কোনো দর্শক যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে?
ফোন নাম্বার দিব, ফোন আছে আমার।
নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
জি না, মুখস্থ না, না,
মুখস্থ নাই? তাহলে নাম্বারটা আপনি কি দেখে বলতে পারবেন?
আর দেখা বলতে পারবো।
তাহলে বলেন তো সুমন আপু, নাম্বারটা বলেন না আমাদেরকে।
019 6 21 40
019 6 21 40
45
45
57।
57।
জি,
আরেকবার বলেন না নাম্বারটা প্লিজ।
019 62
019 62 21
21 40
40
45 7।
45 7।
জি।
তো প্রিয় দর্শক, সুমনা আপুর নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা যদি সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে হয়তো তার জীবনটা আরেকটু ভালোভাবে চলবে বা ভালোভাবে সে কাটাতে পারবে। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের এই প্রতিবেদনগুলো আপনারা দেখেন, সেজন্যই আমরা আপনাদেরকে নিত্য ভিডিও সুন্দর সুন্দর প্রতিবেদন করে থাকি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন বিধায় আমরা প্রতিবেদনগুলো করতে পারি। তো আপনারা যদি সুমন আপুকে সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে হয়তো সে তার ভবিষ্যতের দিনগুলো ভালোভাবে কাটাতে পারবে।
তো আমাদের সঙ্গে থাকুন, আমরা সুমনা আপুকে নিয়ে আরেকটি প্রতিবেদন করব। তো সেই পর্বতে আমরা তুলে ধরব তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তা সে কি তার স্বামীর সঙ্গে যদি কখনো স্বামী ফিরে আসে স্বামীর সঙ্গে থাকবে কি না, বা যদি তার স্বামী না আসে সে কি কখনো বিয়ে শাদী করবে কি না, সেই ব্যাপারে আমরা পরের প্রতিবেদনে তুলে ধরব। তো আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা সুমন আপু, আমাদের দর্শকরা যারা এই প্রতিবেদনগুলো দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি, এইটাই বলবো যে আমাকে সবাই দয়া করে সাহায্য করবেন, আমি যেন আমার দুইটা মেয়েকে নিয়ে ভালো চলতে পারি, ভালো খেতে পারি, আমার দুইটা মেয়েকে আমি মানুষের মতো মানুষ করতে পারি।
তো শুনলেন সুমন আপুর জীবনের গল্প। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। সবাইকে ধন্যবাদ।